যেদিন প্রথম আমি পটলের এই রেসিপিটি করে খেয়েছিলাম সেই দিন থেকে এই রেসিপিটির প্রেমে পড়ে গিয়েছি। এরপর থেকে যতবারই পটল বাসায় আনা হয় ততবারই ট্রাই করি এরকম মজাদার একটি রেসিপি করার জন্য। আর এই রেসিপিটি বিশ্বাস করেন, একবার যদি আপনারাও বাসায় ট্রাই করেন আপনারাও কিন্তু রেসিপিটির প্রেমে পড়ে যাবেন। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি অনেক অনেক বেশি ভালো লাগবে। একবারের জন্য হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে ভিডিওতে ছোট্ট একটি লাইক দিতে ভুলে যাবেন না কিন্তু। চলুন কিভাবে তৈরি করছি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় চার থেকে পাঁচটার মতো পটল নিয়েছি। আর পটলগুলো দেখতেই পাচ্ছেন উপরের স্কিনটা কিন্তু আমি ফেলে দেইনি, দুই পাশের বোটার অংশগুলো ফেলে দিয়ে জাস্ট মাঝ বরাবর কেটে নিয়ে দুই ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ভেতরে যে বিচির অংশটুকু আছে সেটাও ফেলে দিতে পারেন, আমি বিচি সহই করছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। এবার চুলার জালটা অন করে দেব। ঠিক পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত আমি চুলার জালটাকে একদম হাই হিটে রেখে পটলগুলোকে সেদ্ধ করে নিয়েছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর আপনারা খেয়াল করবেন পটলগুলো একদম স্বচ্ছ হয়ে গেছে। তখনই বুঝতে পারবেন পটলগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন পটলগুলোকে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এরপর বেশ কিছুটা সময় আমি এইভাবে রেখে দিয়েছিলাম পটলগুলো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা যখন হয়ে যাবে তখন ভেতর থেকে এক্সট্রা যে পানিগুলো থাকে পটলের গায়ের মধ্যে সেটা ফেলে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো পানি কিন্তু নিংড়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জাগ নিয়ে নিচ্ছি, এর মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি। এরপর যে কাজটা করতে হবে, আমি এখানে এক টুকরো মাছ নিয়েছি, আমি রুই মাছ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু তেলাপিয়া মাছটা বা যে কোনো ধরনের বড় সাইজের মাছগুলো ব্যবহার করতে পারেন। তো আমি একদম ভেতর থেকে কাটার যে বড় অংশটা থাকে, মোটা কাটাটা থাকে, সেটা বের করে নিচ্ছি। আর কাটার গায়ে যে মাংস বা মাছের অংশটুকু লেগেছিল সেটাও কিন্তু একটা নাইফের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। তো মাছগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন যে ব্লেন্ডার জারের মধ্যে আমি হচ্ছে পটলগুলো দিয়েছিলাম সেটার মধ্যে মাছের টুকরোগুলো দিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে সুন্দরভাবে ব্লেন্ড করে ফেলবো। আর এই তো দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এরকম মিহি সুন্দর একটা পেস্ট কিন্তু হবে।
এখন চলুন মূল রেসিপিতে চলে যাই। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো সরিষার তেল, তিনটা দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এরপর আমি এইখানে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব, আরও কিছুটা পরিমাণ দিয়ে দেব আমি রসুন কুচি। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তো পেঁয়াজ কুচিটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি পটল আর মাছের যে মিশ্রণটাকে আমি রেডি করে রেখেছি ব্লেন্ড করে, সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। এবার ভালোভাবে আবারও সব কিছু মিক্সড করে নেব। তো নাড়াচাড়া করতে করতে একটা পর্যায়ে খেয়াল করবেন যে সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর সেই সাথে আরও দেড় চা চামচের মতো আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। তো নাড়াচাড়া করতে করতে একটা পর্যায়ে খেয়াল করবেন যে ভর্তার কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে আর ভর্তাটা কিন্তু আমার পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে। তো চুলা থেকে আমি এখন নামিয়ে ফেলবো। আপনাদেরকে জাস্ট কালারটা একটু দেখাচ্ছি। আর ভর্তাটা দেখতেই কতটা লোভনীয় লাগছিল। তো আমি একটা সার্ভিং ডিশে কিন্তু সার্ভ করে নিয়েছি। এটা যে কতটা মজার হয় আপনারা বাসায় ট্রাই না করলে কিন্তু বুঝতেই পারবেন না। চমৎকার একটি রেসিপি, একবারের জন্য হলেও বাসায় ট্রাই করবেন। আর বাসায় ট্রাই করার পর কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ওপর থেকে আমি একটা শুকনো মরিচ ভাজা দিয়ে দিলাম। এখন কিন্তু দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগছে। গরম গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা হলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে ভিডিওতে ছোট্ট একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। যারা চ্যানেলে আজকেই নতুন যুক্ত হয়েছেন, আমার চ্যানেলটি প্রথম ভিজিট করেছেন, আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।